নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আমরা তো অনেকেই বাজার থেকে চড়া দামে ভিনিগার কিনে রান্নার কাজে ব্যবহার করে থাকি। আজকে আমি খুব কম সময়ে কম উপকরণে ভিনিগার বানানোর পদ্ধতি শেয়ার করব। ভিনিগার বানানোর জন্য আমি এখানে নিয়েছি হাফ লিটার নর্মাল জল, লেবু, সাইট্রিক অ্যাসিড, লবণ। দেখুন বন্ধুরা, সাইট্রিক অ্যাসিডটা এরকম চিনির দানার মতো, এটাকে অনেকে টক চিনিও বলে থাকে। আর নিয়েছি নুন। এই সাইট্রিক অ্যাসিডটা কিন্তু মুদির দোকানে পেয়ে যাবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে এখনও যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। চলুন তাহলে শুরু করা যাক। গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার ওই কড়ার মধ্যে আমি হাফ লিটার নর্মাল জল দিয়ে দিচ্ছি। দুই থেকে তিন মিনিট জলটা একটু ফুটিয়ে নিচ্ছি। জলটা ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। লবণটা মিশিয়ে নিচ্ছি জলের সঙ্গে। একটা পাতি লেবুর হাফ রস আমি জলের মধ্যে চিপে দিচ্ছি। এবার দুই তিন মিনিট ফুটিয়ে নিচ্ছি।
দুই তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাস অফ করে দিচ্ছি, নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ সাইট্রিক অ্যাসিড। সাইট্রিক অ্যাসিডটা ভালো করে মিশিয়ে নিচ্ছি জলের সঙ্গে। সাইট্রিক অ্যাসিড বা টক চিনি ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার ঠান্ডা করে নেব। এবার আমি কড়াই থেকে একটা পাত্রে ঢেলে নিচ্ছি।
ভিনিগারটা ঠান্ডা করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সহজে ভিনিগার বানানো যায়। এবার একটা বোতল নিয়েছি, বোতলের উপরে একটা কাপা নিয়েছি, কাপার উপরে আমি একটা ছাঁকনি বসিয়ে দিচ্ছি। ভিনিগার ঠান্ডা হয়ে গেছে, আমি একটা বোতলে ভরে নেব। বোতলের ওপরে দিয়ে দিচ্ছি একটা কাপা, তার উপরে দিয়ে দিচ্ছি একটা ছাঁকনি। আমি ভিনিগারটা সেকে বোতলের মধ্যে ভরে নেব। লেবুর ছিবড়া থাকলে সেটাও বেরিয়ে যাবে। দেখুন বন্ধুরা, এতটা ভিনিগার আমার হয়েছে। ভিনিগার নানান রকম কাজে লাগে। আচার সংরক্ষণ করার জন্য ভিনিগারের প্রয়োজন হয়। চাউমিন বানানোর সময় ভিনিগার লাগে, মাংস বানানোর সময় অনেক সময় মাংসের মধ্যে দিতে হয়। তো এইভাবে খুব সহজে আপনারাও বাড়িতে বানিয়ে নেবেন, আর চড়া দামে বাজার থেকে কিনতে হবে না। আমার এই ভিনিগার বানানোর পদ্ধতি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।